This is the Tesla Cyber cab. এটা আমাদের কাজের এখানে আজকে আমাদেরকে দেখানোর জন্য নিয়ে আসছে, <clears throat> যেটা নেক্সট ফিউচারে আপনার ড্রাইভার ছাড়া ড্রাইভ করবে আর কি। ও সো বিউটিফুল ভাই, অনেক সুন্দর তো, অনেক নাইস তো। দেখেন ড্রাইভার ছাড়া এটা চলবে। হ্যাঁ, আরে মডেল রে, এটা ড্রাইভার ছাড়া অটোমেটিক ড্রাইভ করবে আর কি নেক্সট জেনারেশনের জন্য। এটা হচ্ছে টেসলার যেটা Cyber cab যেটা, এটা ও এটা ক্যালিফোর্নিয়া থেকে নিয়ে আসছে ওরা। Already New York City, California আরও কয়েকটা সিটিতে চলবে। আসলে এই গাড়িটা দেখার অনেক শখ ছিল, আর কিছুই নেই দেখেন, কোনো বোর্ড কিছু নেই, শুধু একটা কম্পিউটার বড়, এটা ড্যাশবোর্ড কম্পিউটার এটাই। হুম হুম so nice, it's so beautiful না? দারুণ না ভাই? এটা তোমার দরকার না? ওরে বাবা। দূর, দাঁড়া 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 দাঁড়া।